Rony Math জোনে স্বাগতম। আজকে আমরা দেখব যে অনুপাতের যে অঙ্কগুলো আছে সেই অনুপাতের অঙ্কগুলো নিয়ে আপনাদের জন্য এই সমাধান করার চেষ্টা করব। এটা চব্বিশতম সরি আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে এসেছে কোশ্চেনটা। সামনে আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসতেছে, তো আশা করি এখান থেকে অনেক উপকৃত হতে পারবেন। শুধু এটা নিবন্ধনের জন্য না, এই প্যাটার্নের ম্যাথগুলো কিন্তু সকল ধরনের চাকরির পরীক্ষার জন্য এগুলো এসে থাকে। তো শুরু করা যাক। একটি জারে দুধ ও পানির অনুপাত কত? এইটা। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার কি হয় বেশি হয়, তবে পানির পরিমাণ কত লিটার? খুব সহজ হিসাব। পানির পরিমাণ চাচ্ছে, এটা কি দুধ ও পানির অনুপাত, এটা কি দুধ আর এটা কি পানি। আমি ধরবো, ধরি দুধ কত ধরবো পাঁচ এক্স, সবসময়ের জন্য এইভাবে ধরে নেবেন। পরিমাণটা কত টোটাল পাঁচ এক্স, আর পানি কত এক্স, এক এক্স মানে কি এক্স, পানি এক এক্স মানে এক্স। তাহলে এই দুটো পার্থক্য কত? তাহলে পার্থক্য হচ্ছে পার্থক্য হচ্ছে ফাইভ এক্স মাইনাস কত এক্স। এখানে তো দুধটা বেশি, তাহলে আট লিটার বেশি হয় তবে পানির পরিমাণ, তার মানে কি বলতেছে পানি অপেক্ষা আট লিটার বেশি হবে কি দুধ, তাহলে দুধ কতটুকু বেশি হলো এখানে চার এক্স। তাহলে এই যে দুধের পরিমাণ ধরলাম, অনুপাতটাকে এক্স নিয়ে ফাইভ এক্স ধরলাম, আর পানি ধরলাম কি এক এক্স, তাহলে দুধ ও পানির পার্থক্য কত চার এক্স, তার মানে কি দুধের পরিমাণ পানির থেকে চার এক্স কি বেশি। এখানে কি বলছে সেই বেশি পরিমাণটা কি আট লিটার, তার মানে কি শর্ত মতে আমি এটা লিখতে পারি না, শর্ত মতে এই যে চার এক্স সমান কত আট, তাহলে এক্স এর মান কত আসলো আমার দুই, এক্স এর মান কত আসলো দুই। এখন কিসের পরিমাণ চাচ্ছে পানির পরিমাণ, পানির পরিমাণটা কত ধরেছিলাম আমি এক্স, তাহলে এক্স এর মান কত আসলো দুই, তাহলে আমার উত্তর হবে এটা। আর যদি এখানে বলতো দুধের পরিমাণ, তাহলে কিন্তু এই যে পাঁচ ইন্টু টু করতাম, এই যে ফাইভ এক্স এর পাঁচ গুণন এক্স এর মান দুই বসে কত আসতো তখন দশ হয়ে যেত। তো এখানে এই বিষয়টা আমি একটু বেসিকটা আরেকটু বলে রেখে খুব সুন্দর করে, যখন অনুপাতটা দেয়া আছে আপনারা সবসময়ের জন্য এইভাবে লজিক ধরে সমীকরণ তৈরি করবেন। যখন সমীকরণ তৈরি করবেন তখন আপনারা লজিকটা খুব ইজিলি বুঝতে পারবেন, একাধারে অনেক সহজ হয়ে যাবে। তাহলে আমার দুধ আছে পাঁচ, পাঁচ অনুপাতে এক, আমি ধরলাম এটা ফাইভ এক্স, এটা কত এক্স, তাহলে দুধ কত বেশি আছে পাঁচ এক্স বাই এক্স করলে কত চার এক্স। এখানে বলছে যে এই দুধ বেশি আছে কত আট লিটার, তার মানে এই চার এক্স মানেই হচ্ছে কত আট, এক্স এর মান কত দুই, এক্স এখানে কি ধরেছিলাম পানি, তো পানির পরিমাণ কত দুই লিটার। যদি এখানে বলতো দুধের পরিমাণ কত হবে পাঁচ গুণন দুই দশ। এই অঙ্কটা যদি এমন বলতো যে এরপর আমি পানি এতটুকু মিশাইলাম, পানি এতটুকু মিশাইলাম কিংবা দুধ এতটুকু মিশাইলাম, মিশানোর পরে অনুপাতটা এত হলো, তখনও কিন্তু আমরা এটা করতে পারতাম। এই এটার সাথে ওটা যোগ করতাম বা এটার সাথে ওটা যোগ করতাম, করে এখান থেকেও কিন্তু অনুপাত বের করতাম। সেটা দিয়ে যদি করেন আপনারা, আমার বিশ্বাস আমার যে আপনারা ওই অন্য যে প্রসেসগুলো আছে সেখান থেকে যদি এই সমীকরণ ধরে ধরে যদি করেন সেটা আপনাদের জন্য অনেক সহজ হবে। এবং আপনারা ভাবতে পারেন যে এখানে এই প্রিলিমিনারির জন্য হয়তো এটার জন্য অনেক বেশি সময় লাগবে, আমি বলবো না। আপনারা যদি এখান থেকে খুব সুন্দর করে যখন পিলির জন্য করবেন যে ঠিক আছে দুধ ও পানির অনুপাত আছে ফাইভ এক্স এক এক্স, তার মানে পার্থক্য কত? চার এক্স, তাহলে দুধ চার এক্স বেশি আছে, চার এক্স সমান কত? আট হবে। তাহলে এক্স এর মান কত? দুই। তাহলে পানি কি ধরেছিলাম? এক্স ধরেছিলাম, তাহলে পানির পরিমাণ কত? দুই। মুখে মুখে এটা হয়ে যাবে যদি এই প্র্যাকটিসটা একটু করেন। সো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা এই সমীকরণ ধরে ধরে ম্যাথগুলো করার চেষ্টা করেন এবং আশা করি এটা করলে আপনাদের প্রিলিমিনারির জন্য কিন্তু ছোট্ট একটা সমীকরণ ফর্ম করে কিন্তু আপনারা কিন্তু সমাধান করে নিতে পারবেন এবং ম্যাথের দক্ষতা বাড়ানোর জন্য এই সমীকরণ তৈরি করার বিকল্প অন্য কিছু হবে না। এতটা এক্সপার্ট আপনারা হতে পারবেন না যদি এই সমীকরণটা ধরে ধরে করেন। সো এই সমীকরণ ধরে করে যতটা আপনারা উন্নতি করতে পারবেন, আপনাদের ম্যাথ স্কিল বাড়াতে পারবেন, সেটা অন্য কোনো ওয়েতে হবে বলে আমার মনে হয় না। সো আমি রিকোয়েস্ট করবো আপনারা অন্তত দুই চারটা ম্যাথ চেষ্টা করেন, লজিক ধরে ধরে করার চেষ্টা করেন, দেখবেন যে অনেক সহজ হয়ে গেছে আপনাদের জন্য। সো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।